বৌমা এই যে নাও তিন হাজার, আর তুমি নাও উত্তরা এক হাজার। যাও তাড়াতাড়ি মার্কেট করে নাও গা।
আম্মা আপনার জন্য কিনবেন।
আর কোনো কথা কই না, যাও দাঁত খাবার যাওয়া লাগবো, যাও যাও যাও।
মা, ভাই যে বিদেশ থেকে টাকাগুলি পাঠাইলো, সব টাকা না তুমি ওরে দিয়ে দিলা, তোমার জন্য কি কিছু রাখলা না?
মারে দেখ, তোর ভাইটা বিদেশ থাকে, তোর বাবিটা বাপ মাও চাইরে আঙ্গ মুখে ফেলে চাই আঙ্গ বাড়িতে পইরা রইছে। তারে যদি ভালোবাসা না দে তারে তো কষ্ট পাইবো। আহারে তোর লেগে আমার কষ্ট লাগতেছে, তোর একটা নতুন জামা দিবা পারলাম না। এক কাজ করি, এই জামাটা আমার খুলে দে, রই দে হুকা দে গা দুইয়া চকচক করবো নি, এটা পইরে তারপর দাঁত খাবার যাস।
আম্মা
বৌমা তুমি এত তাড়াতাড়ি মার্কেট থেকে আই পড়ছো, দেখি কিনছো?
দেখেন চকচকা শাড়ি, আপনার পছন্দ হইব।
হম, এই শাড়িটা তোমার বানাইবো না, শাড়িটা আমার পছন্দ হয় নাই। দেখি
কি যে কইতাছেন না, আমি যেই সেটাই কিনছি।
কি ব্যাপার, এটা তো না ফোরাত।
এই ফ্রকটা ভুতুর জন্য আর শাড়িটা আপনার জন্য। সারাটা জীবন তো খালি আমার জন্যই কইরা গেলেন, বাড়ির বউ হিসাবে আপনার জন্য আমি কিছুই করতে পারলাম না। সেই জন্য আমার কেনাকাটার টাকা দিয়ে আপনার জন্য শাড়ি আর ওর জন্য ফ্রক নিয়ে আসছি, এগুলো আপনারাই পরবেন। এতদিন আপনি আমারে দিচ্ছেন, এখন থেকে আমি আপনারে দিব।
তুমি আমার লক্ষ্মী বৌমা, তুমি আমার লেগে এত চিন্তা করো।